আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel tasty recipes by Runa. আজকে আমি দেখাবো লেয়ার মুরগির মাংস বা হার্ড chicken curry. লেয়ার মুরগির মাংস রান্না করতে অনেক সময় লাগে, কারণ মাংসটা বেশ শক্ত হয়। তাই মাংসগুলো নরম নরম করে অনেক বেশি মজার করে কিভাবে রান্না করতে হয় আজকের রেসিপিতে সেটাই থাকছে। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব আলু। চিকেনগুলো আমি আলু দিয়ে রান্না করব, তাই মাঝারি সাইজের 5টি আলু আগে থেকেই কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আলুগুলো ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা আর 4 টুকরা দারচিনি। দিয়ে দিচ্ছি 10টি লবঙ্গ, 1 টেবিল চামচ গোলমরিচ, 2টা কালো বা বড় এলাচ আর দিয়ে দিচ্ছি 8টি সবুজ এলাচ। এবার গরম মশলাগুলো 20-25 সেকেন্ড একটু ভেজে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। এবার পেঁয়াজের সাথে আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নিব। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিব শুকনো মরিচ বাটা 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া। এবার এই সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো যেন পুড়ে না যায় তাই দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো। এখানে 2 কেজি 200 গ্রাম ওজনের একটা লেয়ার মুরগি কেটে ছেটে বাদ দিয়ে যতটুকু হয়েছে সবটুকু নিয়েছি। এবার মশলার সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে নিব। মাংসগুলো মশলার সাথে মিশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 10 মিনিট। 10 মিনিট পরে দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো কষিয়ে নিব যতক্ষণ না পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। এর মধ্যে কয়েকবার ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। মাংসগুলো কষানো হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন মাংসগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি 600 ml ফুটান্ত গরম পানি। মাংস রান্নায় চেষ্টা করবেন ফুটান্ত গরম পানি দেওয়ার, এতে করে মাংসগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। লেয়ার মুরগির মাংস সিদ্ধ হতে কিন্তু সময় একটু বেশিই লাগে।
এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করব যতক্ষণ না মাংসগুলো সিদ্ধ হয়। ফিরে আসছি 40 মিনিট পর। মাংসগুলো কিন্তু এ পর্যায়ে 90% সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে মাংসগুলো আবারও কষে আসছে। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এখন আলুগুলো মাংসের সাথে 2 মিনিটের মতো কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না মাংস আর আলু পুরোপুরি সিদ্ধ না হয়। মাংস আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু পারফেক্ট ঘনত্বে চলে এসেছে। এখন চিকেনটাকে আরও একটু স্পেশাল করার জন্য একটা বাগার তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো হালকা একটু ভেজে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন পাশের চুলায় রান্না হতে থাকা চিকেনের মধ্যে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 মিনিটের জন্য। এখন দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর 1 চা চামচ কাঁচা জিরার গুঁড়া। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো করে দিয়ে 5 মিনিট রেখে দিব। রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকে রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।